বৃষ্টি হইতে হইতে
আসো ভিতরে আসো।
আর কয়দিন পরে আমার কেঁচো আনছি।
স্নান করলো। তো আজ কারা এসছে বলো তো? দিদিরা। এই যে এটা বড় ভাগনা। তো সোনা বাবাকে এইমাত্র স্নান করালাম। আজকে তো কি বলবো শনিবার, তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে। আর আজ যেহেতু দিদি এসেছে, তো আজকে ওই সব ভাইদের সঙ্গে সবার সঙ্গে খেলছে, তো তার জন্য এই তো এখনই স্নান করিয়ে দিলাম। চলো এখন সোনা বাবাকে ভাতটা খাইয়ে দিই। আর হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। জুন মাসের আজ বাইশ তারিখ, আজ হচ্ছে শনিবার। আর দেখতে পাচ্ছ আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করে সবাই কাটাচ্ছি। আজকে ভিডিওর থেকে গল্পটাই বেশি করছি। তো অনেক দিন পর আবার দিদি আসলো, অনেক দিন পর আসলে তোমরা তো বুঝতেই পারো কত গল্প কত কথা। ফোনে যতই বা কথা বলি কিন্তু সামনাসামনি তো কথা অনেক জমে থাকে। তো সবাই মিলে ফাটিয়ে সবাই মিলে আজ দারুণ আনন্দ করলাম। তো দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা, তো এখন যাব সবাই মিলে দোকানে। তো দোকানে যাওয়ার আগে আবার একটু গল্প করে নিচ্ছিলাম। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা সবাইকে নিয়ে চলে আসলাম দোকানে। তো বাচ্চাদের যা যা খেতে চাইলো সবার আবদার মেটানোর জন্য আর কিছু নেওয়ার ছিল, তো তার জন্য চলে আসলাম। তো এরপরে আবার চাউমিনের দোকানে যেতে হবে, কারণ ওইখানেও কিছু খাবার নিতে হবে। তো চলো আজকে সব মিলিয়ে দারুণ মজা করেছি। তো তো আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখতে পাচ্ছ দোকানে এখনও হয়নি, আমরা ওই আসলাম, তাও আধা ঘন্টার মতো হয়ে গেল। দেখতে পাচ্ছ অনেক কিছু নিয়েছি। আর ছাগলটা দেখতে পাচ্ছ বিরক্ত করছে, মানে ওই প্লাস্টিকের থেকে মনে হয় ওই খেয়ে নেবে। আর চলো এই দেখতে পাচ্ছ এটা আমি এই এখন চলে আসলাম চাউমিনের দোকানে। তো আজকে সব মিলিয়ে জমিয়ে আনন্দ করেছি। আজকে কাজ তাড়াতাড়ি করে আনন্দটা ফুলটু করেছি। তো দেখতে পাচ্ছ সবার জন্য সব কিছু না হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে এখন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর মোমোগুলো দেখাচ্ছি, দাঁড়াও। তো এখান থেকে আবার মোমো নিয়ে নিলাম আমরা দু প্লেট। তো আজকে সব কিছু ভেজ ছিল, নন ভেজের কোনো ই ছিল না। তো ওনারা যেহেতু নিরামিষ খায়, তো চেষ্টা করে এই শনিবারটা নিরামিষই রাখার। তো বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ আমি প্রথমে আমাদের বাড়ি গিয়েছিলাম, তোমাদের দাদাভাই চলে আসলো। তো আবার এইখানে আমি চলে আসলাম, তোমাদের দাদাভাই বাজারে এনেছে, বাজারটা রেখে আমি আবার চলে আসলাম এখানে। তো চলো আমরা একটু খাওয়া দাওয়াটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার বলতে একটু টিফিন করে নিই। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব আর অবশ্যই করো বন্ধুরা। বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা কি ছোটো হবে, কিছু মনে করো না তোমরা। তো বাই, সবাই ভালো থেকো।